দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল অবস্থা। ভাঙাচোরা খানা খন্দে ভরা এই রাস্তায় নিত্যদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে। রাস্তাটি মহিষাদল বিধানসভা এলাকার অমৃতবেড়িয়া অঞ্চলে। জানা গিয়েছে, গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে আট বাই দশটি গ্রাম এবং মহিষাদলের পাশাপাশি একাধিক এলাকার বাসিন্দারা যাতায়াত করেন। এই রাস্তা দিয়েই ব্লক ও গ্রামীণ হাসপাতাল সহ বিভিন্ন স্কুল ও মহিষাদল কলেজেও যাতায়াত করতে হয় এলাকার মানুষজনকে। এমনকি নদীর খেয়াঘাটে যেতেও ভরসা এই রাস্তা, কিন্তু সেই রাস্তায় হাল পুরো বেহাল। এহেন অবস্থায় নিত্যদিনই ভোগান্তিতে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। দ্রুত রাস্তা সংস্কারের দাবি করছেন তারা। রাস্তার খারাপ অবস্থার কথা স্বীকার করে রাস্তার সংস্কার করা হবে বলে প্রতিশ্রুতিও দিচ্ছে পঞ্চায়েত সমিতি। কিন্তু কবে শুরু হবে সংস্কার, সেই প্রশ্নই করছেন এলাকাবাসীরা।
রাস্তা শুধু বেহাল নয়, মানে রাস্তা এত খারাপ, এত গাড্ডা যে আমরা সাইকেল, টোটো, রুগী কোনো কিছুই নিয়ে যেতে পারছি না এই রাস্তা, এত রাস্তা খারাপের অবস্থা। এটা বিগত তিন বছর ধরে চলছে। এক পাট কাজ হয়ে গেল দু বছর আগে, মানে যেটা হচ্ছে যে আপনার ধরে নিতে পারেন ওই পিন্স পর্যন্ত, পিন্সের পর যে গোলস রয়ে গেছে, তারপরে এই পাটটা যে হবে দীর্ঘদিন হয়নি।
খুবই খারাপ, খুব খারাপ অবস্থা, জঘন্য একদম। এবং এটা দীর্ঘ বছর ধরে, আমি লাস্ট তিন চার বছর দেখছি রাস্তাটা এমনই বহাল অবস্থা, একদম যাচ্ছে তাই যাতায়াতের। এটা প্রচুর ভিড় রাস্তা, এখানে প্রচুর মানুষ যাতায়াত করে, প্রায় পাঁচ ছটা গ্রাম, গ্রামের এটা শহরের সঙ্গে জুড়ে আছে, মহিষাদল শহরের সঙ্গে। তো ব্লক থেকে শুরু করে সবই ওখানে অফিসিয়াল কাজকর্মের জন্যে এখানকার গ্রামের পাঁচটা ছটা গ্রামের মানুষ লোকজন যাতায়াত করে। তো রাস্তাটা একদম জঘন্য অবস্থা এবং দীর্ঘ বছর ধরে এটা কেন প্রতিকার হচ্ছে না, এটা তো মানে একটা বিরাট বড় প্রশ্ন ব্যাপার। তো এটা অবিলম্বে এটা ঠিক হওয়া উচিত।
আমি দেখব, খোঁজ নিয়ে আমি দেখছি কোথায় খারাপ হয়েছে। আমাদের সবসময় কন্টিনিউ কাজ চলছে। রাস্তাশ্রী প্রকল্প গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে একাধিক রাস্তা হচ্ছে। এবারে ওখানে ভাটা থাকার জন্য ভারী ভারী গাড়িতে ইট বয়, যে ইটটা যতটা পরিমাণ নেওয়ার কথা তার থেকে অধিক পরিমাণ ইটটা বহন করছে। তার কারণে এখানে রাস্তা তার যতটা লোড ক্যাপাসিটি তার থেকে হয়তো বেশি সেই রাস্তার উপর দিয়ে যাতায়াত হচ্ছে। তার কারণে তো একটু খারাপ হয়, বর্ষাতে এমনিতেই মাটি নরম, সে কারণে একটু খারাপ হয়েছে। নিশ্চয়ই পরে আমরা মেরামতের ব্যবস্থা করব।